বিচার চাই, বিচার চাই, আমার সোনার বাংলায় বিচার চাই, বিচার চাই। দুষ্ট টিটুর গালে গালে, গালে গালে।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দর্শক টিটুর দুই গালে।
আছে আসিয়া হত্যা, এর যে লজ্জা, এই লজ্জা আমরা সইতে পারতেছি না। তারপরে নতুন করে যে আর একটা ঘটনা ঘটলো বা ঘটতে যাচ্ছিল, এ আমাদেরই উন্নয়নে, এই সব জাতির নেই। এই লজ্জা এই বাংলাদেশের মানুষের সামনে বলা খুবই কষ্ট, খুবই দুঃখজনক একটা পরিচয়। তাই এর সর্বোচ্চ শাস্তি আমরা চাই, প্রশাসনের মহল
দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
দৃষ্টান্তমূলক শাস্তি।
এখানে একটা বক্তব্য নিই নাকি?
আসলে ভাষাটা একটু কড়া হয়ে যায়, বেহায়াপনা করতেছে, এটা আমি বোধগম্য না। তা আমরা এর একটা সুষ্ঠু সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাই। শিক্ষকদের ভরসায় সেই শিক্ষকের কাছ থেকে যদি এরকম নেক্কারজনক ঘটনা ঘটে তাহলে আমরা সবাই বিচলিত, প্লাস তার সাথে আমরা সবাই আতঙ্কিত যে পরবর্তী যে প্রজন্মগুলো আছে এরা কি শিখবে, এরা কি শিখতেছে বা আমরা কি শিখাইতে পারতেছি মাস্টারদের কাছ থেকে। আমরা তো ইসের পরে, গার্জিয়ানের পরে বা মাতা পিতার পরে আমরা চিন্তা করি যে হয় ঠিক আছে, যদি আসলে অপরাধী হয়ে থাকে বা অপরাধী অবশ্যই যেহেতু অভিযোগ করেছে একটা ফ্যামিলি বা একটা মেয়ে, একটা মা, অবশ্যই তার মেয়ে বা ই সন্তান নিয়েও মিথ্যে কথা বলবে না। যদি সঠিক সুষ্ঠু তদন্ত হয় তা আমি আশা করি যে এর যে কঠিনতর বিচার বা যে বিচারই হোক সেই বিচারটা যেন আমরা পাই। আমরা সর্বসাধারণের অভিভাবকের পক্ষ থেকে আমি এই বিচার দাবি করছি।
দর্শক টিটুর দুই গালে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দর্শক টিটুর দুই গালায়, দর্শক টিটুর দুই গালায়, দর্শক টিটুর দুই গালায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
আলাইকুম, আমার নাম তানভীর আহমেদ। উত্তর নহাটার স্কুলের একজন শিক্ষক চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থীকে ধর্ষণ করার চেষ্টা করেছিল।
তো গত তিরিশ তারিখে আমাদের একটা ঘটনা ঘটেছে প্রাইমারি স্কুলে, যেটা আসলে আমরা।
তাই এজন্য আমরা তার বিচার চাই।
গুড।